ডিমা হাসাও জেলায় অসম পুলিশ এবং জঙ্গির গুলিযুদ্ধ। সোমবার বিকেলে ডিমা হাসাও জেলার লাংটিং থানার অন্তর্গত দিহাখো এলাকায় গুলির লড়াই। ঘটনাস্থল থেকে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। পুলিশ সূত্রে খবর, সোমবার অসম পুলিশের একটি যৌথ বাহিনী ওই এলাকায় তল্লাশি অভিযানে নেমেছিল এবং ঠিক সেই সময় আচমকা জঙ্গল থেকে পুলিশকে লক্ষ্য করে গুলি চালাতে শুরু করে একদল সশস্ত্র জঙ্গি। পরিস্থিতি বেগতিক দেখে তৎক্ষণাৎ পাল্টা জবাব দেয় পুলিশের টহলদারি দলটিও। দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ গুলির লড়াই চলার পর ঘন জঙ্গলের সুযোগ নিয়ে পালিয়ে যায় হামলাকারীরা। পরে ওই এলাকায় চিরুনি তল্লাশি চালিয়ে নিরাপত্তা বাহিনী একটি AK-56 rifle, magazine এবং বেশ কিছু কার্তুজ উদ্ধার করে। এই সংঘর্ষে কোনো পক্ষেরই হতাহতের খবর নেই। তবে ঘটনার পর থেকে গোটা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। আরও বিস্তারিত জানবো, সঙ্গে রয়েছেন প্রতিনিধি মঙ্কু দাস। মঙ্কু, বর্তমানে কি খবর রয়েছে? এখনো পর্যন্ত কি কাউকে আটক করা গিয়েছে? কি আপডেট?
নিশ্চয়ই সন্দু, কাল এরকম একটা ঘটনা হয়েছে লাংটিং PS এর ভিতরে ডিহাউকো এরিয়াতে। ওই এরিয়াতে পুলিশের সোর্সের ভিতরে পর ওরা একটা খবর পেয়েছিল যে ওই গাঁয়ের ভিতরে কিছুজন লোক বন্দুক নিয়ে বসে আছে। তারপর ওরা গিয়েছে, গাঁয়ের পর যাওয়ার পর ওরা পুলিশের উপরে ওরা অ্যাটাক করেছে প্রথমে। তারপর যেই সময় পুলিশে আবার রিটার্ন অ্যাটাক করেছে, রিটার্ন অ্যাটাক করার পর ওরা পালিয়ে গিয়েছে। পালিয়ে যাওয়ার পর ওরা গিয়ে ওই স্পটে গিয়ে ঘরের ভিতরে গিয়ে ওরা একটা AK-56 rifle পেয়েছে, তারপর ওদের সঙ্গে ম্যাগজিনও পেয়েছে, তারপর ওরা কাপড় সাপড় ওরাও পেয়েছে, ওটাও পেয়েছে। তারপর ওরা সেখান থেকে ওই এগুলি নিয়ে এসেছে। তারপর এখানে কতজন ছিল লোক এখন তো জানা যায়নি, কিন্তু এখনো পুলিশের তদন্ত এখানে এখন তো চালিয়ে যাচ্ছে।
একেবারে মঙ্কু, অবশ্যই এই খবরের আপডেটের দিকে আবারও নজর থাকবে, আবারও ফিরে আসবো এই খবরে। আপাতত ধন্যবাদ তোমায়।